আবারও শামশেরগঞ্জের বেতবোনা গ্রামের মানুষের পাশে বিধায়ক আমিরুল ইসলাম। শুক্রবার সকাল থেকে প্রায় ১৫০ শতাধিক মানুষের হাতে খাদ্য সামগ্রী, পোশাক সহ নানাবিধ সামগ্রী প্রদান করা হয় বিধায়কের পক্ষ থেকে। উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি অশান্তির জেরে ধুলিয়ানের বেতবোনা গ্রাম ক্ষতিগ্রস্ত হয়। প্রথম থেকেই মানুষের পাশে দাঁড়াতে তৎপর হয়েছেন বিধায়ক আমিরুল ইসলাম। বিভিন্ন সময় অর্থ থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী প্রদান করার পাশাপাশি আজ শুক্রবার পুনরায় মানুষের পাশে দাঁড়ালেন বিধায়ক আমিরুল ইসলাম। অর্থ ও বিভিন্ন সামগ্রী পেয়ে কি বলছেন একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও সাংবাদিক সম্মেলন করে কি জানালেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, শুনুন।
কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর।
কি হয়েছিল আপনাদের ওনার?
আগে ক্ষয়ক্ষতি বহুত হয়েছে।
আজকে কি হলো তার জন্য?
আজকে যা পেয়েছি আমি এইটুকু আমাকে পেলাম।
কে দিল?
এটা আমার।
সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এর আগে আপনাদের সহযোগিতা করতে গেছিল?
হ্যাঁ, গিয়েছিল, ওটা পাইনি আমি।
পাননি, পেতে এলেন আজকে। পেয়ে কেমন লাগলো?
এখন ভালো লাগলো।
কি নাম আপনার?
চাঁদকুমার মণ্ডল।
কি পেলেন আজকে?
আজকে তো একটা কাপড় পেয়েছি, একটা রেক পেয়েছি, আর 5 টাকা প্যান্ট জামা, আর টাকা তো আমি গুনিনি।
চাল ডাল সব।
চাল ডাল
কেমন লাগছে পেয়ে?
আর কেক ডাল।
আপনার নাম?
চাঁদকুমার মণ্ডল।
আজকে প্রথমেই সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই এবং সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হলো যে আপনারা অবগত আছেন যে আমাদের ধুলিয়ান শামশেরগঞ্জে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, অশান্তি ঘটেছিল, কিন্তু তারপরে এই ধুলিয়ান শহর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হয়, ব্যবসা বাণিজ্য স্বাভাবিক হয় এবং পারস্পরিক লেনদেন, কথাবার্তা সমস্তটাই চলতে থাকে। তারপরেও আমরা যেটা লক্ষ্য করছি যে কেউ কেউ এই ধুলিয়ান শহর বা বেতবোনাকে নিয়ে ঘৃণ্য রাজনীতি করছে, ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছে, যাতে ধুলিয়ান শহর আবার উত্তাল হয়, অশান্ত হয়। কিন্তু বেতবোনার মানুষ বা ধুলিয়ানের মানুষ, আমরা যেটা লক্ষ্য করছি যে তারা সেই ঘৃণ্য যে চক্রান্ত, ঘৃণ্য যে রাজনীতি, তাতে কিন্তু বিভ্রান্ত হচ্ছে না। আমরা বেদনা হতো, আমরা দুঃখিত, সেই সময়ও বলেছিলাম যে আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা অনভিপ্রেত, এটা ঘটনা আমরা আশা করিনি, কখনো ঘটেনি। কিন্তু ঘটনার সময় থেকে আমরা পীড়িত মানুষের সাথে ছিলাম তাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং আপনারা সেটা দেখেছেন যে আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কীভাবে দাঁড়িয়েছি। ব্যবসায়িক থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদেরকে আমরা অর্থ সাহায্য করেছি, তাদের পাশে গিয়েছি, তাদের অভয় দিয়েছি এবং আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে এটাও আমরা দেখব। এইভাবে কিন্তু ধুলিয়ান শহর বা সামশেরগঞ্জ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এবং আজকেও যে বেতবোনা গ্রামকে নিয়ে নোংরা রাজনীতিটা করছে, চলছে, চেষ্টা চলছে, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, সেই বেতবোনা গ্রামের ১৫০ পরিবারকে আজকে আমরা কিছু খাদ্য সামগ্রী এবং কিছু বস্ত্র, জামা কাপড় ছেলেদের মেয়েদের আমরা তাদের হাতে তুলে দিলাম। আমরা তখনও বলেছিলাম যে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আমরা আছি, আজও আছি এবং আগামী দিনেও থাকব। এবং সেই কথার মতো আমরা দেখছি যে আমাদের বেতবোনা গ্রামের যারা মানুষ আছে বা অন্যান্য পীড়িত মানুষ আছে, তারা নিয়মিত কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সহযোগিতা করছি, সেটা আমাদের অব্যাহত আছে। তো আমরা এই কথাগুলোই বলার জন্যই আপনাদের কাছে এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। এবং আজকেও বলবো ধুলিয়ান বা সামশেরগঞ্জের মানুষকে যে আপনারা গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না, কারণ এই গুজবই আমাদের ক্ষতি করেছে। গুজব থেকেই অনেকগুলো কথা, অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো সেই জন্য বলবো গুজব থেকে সাবধান। এবং যারা আবার নতুন করে এই ধুলিয়ান শহরকে হয়তো উস্কানি দেওয়ার চেষ্টা করছে, দুটো সম্প্রদায়কে উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাদের থেকেও সাবধান থাকার জন্য আমরা অনুরোধ করব।